আইসো তো তাড়াতাড়ি আইসো তো, অংপুরের মডার্নের যাত্রীগুলি আইসো তো, অংপুরের মীরবাগের যাত্রীগুলি আইসো তো, অংপুরের মিডিয়া বুকের যাত্রীগুলি আইসো তো, অংপুরের শনিবাড়ির যাত্রীগুলি আইসেন তো, তাড়াতাড়ি ওঠেন, পটাপট চলিয়ে যাই। এ হেলবার ভাই, এ হেলবার ভাই, কুড়িগ্রাম যাবে, কুড়িগ্রাম, কুড়িগ্রামত যাই, মোকে না কুড়িগ্রামত নিয়ে যাবু। ওরে শালি মন্দির বেড়া, খালি কুড়িগ্রাম, কুড়িগ্রাম, উলিপুর, চিলমারি, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, রৌমারি, রাজিতপুর, সোনাহাট, তারপরে কি ওই যে ফুলবাড়ি আছে না, ফুলবাড়ি ঢুকিয়ে বেকা হয়া হোগা মারিয়া চিলমারি পাঠে দেম। এ হেলবার ভাই, রোজা রমজানের দিনত খাস্তা কথা কইসকে, মুখখান খাইপসা করিসকে, কিসের হোগামারি? হ্যাঁ, হোগামারিটা কি? ওই শালি মন্দির বেটা, হোগামারি বুঝিস না? হোগামারি চিলমারি, চিলমারির পাশের যে গ্রামটা ওইটার নাম হলো হোগামারি। তোর যে গাড়ি দেখবেন নাই সং, এই গাড়ির তো ফিটনেসে নাই রে, ফিটনেসবিহীন গাড়ি। ঈদের সময় কালার টালার করিয়ে রাস্তাত নামাছিস, নয়া গাড়ি, এখানে কি রকম গাড়ি রে? গাড়ির তো দেখেন যে কন্ডিশনে ভালো না, পেছন দিয়ে খালি কালা ধুমে বাড়ায়। ওরে শালি মন্দির বেড়া, আদার ব্যাপারী হয়া জাহাজের খবর নিবে বান্নাচ্ছিস। তুই শালা যাত্রী, তুই গাড়ির ফিটনেস দেখিস, কন্ডিশন দেখিস, গাড়ির পেছন দিয়ে কালা ধুমে বেড়ায় সেটা। এই তুই কি ইঞ্জিনিয়ার রে? এই শালি মন্দির বেটা, যাবু না না যাবু সেটা ক। যাবার নংকে একশো বার যাইম, বাড়িত যাইয়া ঈদ করিম, নিয়ত করিয়ে গার্মেন্টস থাকি বাড়াইছং। ভাড়া কত, কয় টাকা নিবু ভাড়া সেটা ক আগে, ওইটা আলাপ হবে, তারপর অন্য কথা। গাড়ি বরে কি হয় হোক। আগত কয় একলাই যাবু না বউ বাচ্চা সহ যাবু, আর কোনডে যাবু? বাসের ছাদত যাবু না চেয়ারত বসিয়া যাবু, নাকি একে মোরাত বসিয়া যাবু, না ইঞ্জিন কভারত যাবু, না খাড়া হইয়া যাবু, সেটার উপরে ডিসিশন, তারপর অন্য কথা। যাবু কোটে সেটাই ক। তার মানে তুই ভিতরেও লোক নিবু, মোরাতো লোক নিবু, খাড়া হইয়াও লোক নিবু, ইঞ্জিন কভারতো লোক নিবু, ছাদতো লোক নিবু। এই এই গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় সবগুলোই তো মরি যাইবে রে, তুইও তো শালা বাইসপেন নস। এদন করি কোনোদিন মানুষ গাড়িত যাত্রী তোলে রে? হ্যাঁ রে শালি মুন্দি মোর, বাটেম কিন্তু ফাটে ফেলাইম, বাটেম ফাটে ফেলাইম। তোক মুই কইছং তুই একলাই যাবু, কটে যাইস যাবু, বউ সহ যাবু না কি করবু সেটাই ক। ছাদত যাবু, ছাদত মাত্র পাঁচশো, ইঞ্জিন কভার এক হাজার, মোড়া নিলে পনেরোশো, সিট নিলে দুই। আরে থাম থাম থাম, হকারি বাদ দে, হকারি বাদ দে, মুই একলাই যাই, মুই ব্যাচেলার, মোর বউ বাচ্চা নাই, তোর গাড়িত যাবার নং, এ গাড়িত মোর যাওয়া সম্ভব নয়, মোর সিটের দরকার আছে। এই ছাদত নিবু, জেডে সেডে লোক নিবু, শালা ফিটনেসবিহীন গাড়ি, পুলিশে ধরলে তো তোকে বাটেম দিবে রে, সিলাই ফাটে ফেলাইবে, মেশিন স্টার্ট দিয়ে গ্যাট গ্যাট করি তোর লাইলার পিস্টন ফাটে দিবে। খালি যা যমুনা সেতুত, দেখিস না তোর গাড়ি ধরে না না ধরে। শালি মুন্দি মোর, তোর বাড়ির যাওয়ার ইচ্ছে নাই, বাড়ির যাওয়ার যদি ইচ্ছে থাকিল হয়, বাপ মার সাথে যদি ঈদ করার ইচ্ছে, তোর বউ আছে রে, বউ যদি থাকিল হয় না, ছাদত নোয়াই নরকিয়ে গেলু হয় পেছনত, ওইটাই এই জন্যে তো তুই ব্যাচেলার, যা তোর মতন যাত্রীর মত দরকার নাই।
কে রে সকমাল, এই সকমাল, যাত্রী আর নাই রে, ছাদত উঠাও, ছাদত উঠাও, আর ইঞ্জিন কভার চার পাঁচটা বসে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। এই উলিপুর, কুড়িগ্রাম, চিলমারি, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, এই দিনাজপুর, দিনাজপুর, পাটগ্রাম, এ গাইবান্ধা রে, গাইবান্ধা, গাইবান্ধা, তাড়াতাড়ি পলাশবাড়ি দেশো, পলাশবাড়ি দেশো। কে রে হেলপার ভাই, এ হেলপার ভাই, আর কত মানুষ উঠে বুড়ে, আর কতগুলো মানুষ উঠে বু, আর ছাদত তো জায়গায় নাই, কই কিছুক্ষণ পরে পড়ি যাবে তো, গাড়ি কি অ্যাক্সিডেন্ট করে ফেলাবু, তাড়াতাড়ি গাড়ি ছাড় রে, তাড়াতাড়ি গাড়ি ছাড়। এই মশালি মন্দি, চুপচাপ হয়া ঝিত ঝাত হয়া বসিয়ে থাক, তুই একলাই বাড়ি যাবু হে খুঁড়েছন, আর মানুষে বাড়ি যাবার নয়, আর মানুষে ঢাকার চাকরি করে না, শোক গুলিয়াকে জরাইম রে, শোক গুলিয়াকে জ্বরে ধরি বৃহত্তম রংপুরের মডার্নত নামে দেম, তারপর কাইন কুতি যায় যা। দেখে হেলবার ভাই, সারাদিন ওজা আছি, ওজা থাকিয়ে চনচনা ওই দোতে ওই মাথা ফাটে ফেলবার নাইছে, মেজাজ গরম হবার নাইছে, ওজা থাকিয়ে কিন্তু এই জন্য ওই বসে থাকতে পারবার নয়। তোর মেলা যাত্রী হয়েছে রে ভাই, তোর পাও ধরং, তুই গাড়ি খেন আল্লাহর হস্তে সারি দে, চান্দরাত থাকি সারি দে। বেগর বেগর না মারিয়া ঝিতঝাত হইয়া বসিয়ে থাক, ইফতারি করার পর চান্দরাতে ইফতারি হবে, ইফতারি করার পর যাত্রী ফুল লোড নিয়ে তারপর চান্দরা থাকি আল্লাহর নামে টান দেবো, দেখা যায় কত দূর যায়। বগরিয়া পার হলে খালি অংপুরের মডার্নত নামে দিবের বাইলে। তোমার গুলের কথারে দাম নাই রে, তোমরা গুলে কইলেন গাড়ি যমুনা সেতুত গেলে আসরের নামাজ হবে, আর তুই কইস মাগরিবের পর, তুই তাহলে মোক উঠে লুকে রে, এ মোর টেকা ফেরত দে, টেকা ফেরত দে, মুই তোর গাড়িত যাবার নং, এই গাড়িত যাওয়ার মোর দরকার নাই। এই বেরেক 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 রে বেরেক, কষা বেরেক, জায়গায় বেরেক, ওই জায়গাতে ফুল স্টপ মারে বেরেক, এ ব্রেক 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 কর রে শালি মন্দি ভাই, বেরেক কর। ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, ধরা খাসি, পাম্পত পাম্পত পাম্পের দিকে টান দেন ওস্তাদ, সামনে পুলিশ ভাইয়েরা দাঁড়িয়ে আছে, এই যাত্রী কতগুলা নিচে সাদত ওস্তাদ ওস্তাদ, এই দেখেন আসলে যাবে, মশলো যাবে, আমও যাবে, সালাও যাবে, খালি টান ইউ টান মারেন, ইউ টান মারিয়ে খালি পাম্পত ঢোকেন গাড়িতে। এই শালি মন্দির বেটা আগত কবান যে সামনে পুলিশ আছে, হে এখন যা, সামলাও যায়, সামলাও যায়, তাড়াতাড়ি যা, সাবান খিলাও, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, গাড়ি উঠান করার কোনো গাড়ি, এটা তুই এটা তুই পাম কোটে পালু রে, এ গাঞ্জা খাসিস রমজান মাসি দিনত, মেজাজ গরম করিস না, যা স্যারের কথা, স্যারের সাথে মুই কথা কম, তুই স্যারক সামলা। শালি মন্দির বেড়ারা এইবার বুঝবু কত ধানে কত চাইল, কত গমে কত আটা। হ্যাঁ পুলিশে গাড়ি ধরি ফেলাইছে, সাদত নিছিস না, জরিমানা, ডাইরেক্ট জরিমানা, এই গাড়ি যাবার নাই আমার টেকাতে, তোরা মারে খা শালাই শালি মন্দির বেড়ারা, একরে মরার মানুষ নিছিস সাদত, হ্যাঁ ধরা খা রে। কানত কথা ঢোকে না, পিছারি কিন্তু নাল করি দেম, নাল করি দেম, এমন নাল করি দেম না কাকত একবার পাবার নস। গাড়ি থামাসিস ওই ধরুন রাস্তার মাঝত, এই সাইডে নে, সাইডে নে, সাইডে নে। আসসালামু আলাইকুম স্যার, কি করবেন স্যার, এলে সবাই গরিব মানুষ, দিন আনি দিন খায়, কাইও কামলা খাটে, কাইও গার্মেন্টসত চাকরি করে, কাইও সিকিউরিটির চাকরি করে, গরিব মানুষ, টাকা পয়সা নাই তো, ওই জন্য দুই চারজন ছাদত নিছি স্যার। কি করবেন, সবাইকে তো ঈদ করা লাগবে, সবাই আশা করে বাপ মার সাথে ঈদ করি। চাউলেশি কথা বাদ দে, বুঝছিস তো, ছাদত কয়জন, চার পাঁচজন লোক হবে রে, তুই তো মনে হয় এক দেড়শো লোক নিছিস। এই গাড়িখান যদি উল্টিয়ে যায় আর উল্টিয়ে যদি এলে শোক মারা যায়, এই দায়ভার কার রে, এই দায় দায়ভার কাই নিবে? তুই কিসের জন্য ছাদত এত লোক নিছিস সেটাই ক। ওই যে স্যার মুই তোমাক কোনো গরিব মানুষ, টাকা পয়সা নাই, এই পঞ্চাশ ষাট টাকা দিয়ে ছাদত খালি বাড়ি যাবে, বাড়ি তো এড়ে সেড়ে নয়, বুঝো নাই? রংপুর পার হয়ে কত লোক, এই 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 হেল্পার শালা কন্ট্রাক্টর, হেল্পার কন্ট্রাক্টর রে, এই স্যার কই ভাই নিয়ে যা তো, চায়ের দোকানত নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা তো, শালারা গেল। মেজাজ গরম করিস না, কি মনে করিস রে, কি তুই হেল্পার আর কন্ট্রাক্টর ডাকে কি কবার চাইস মুই বোঝং না, পিছেরি নাল করি দেম, ফাটাই ফেলাম, একদম ফাটাই ফেলাম। শোক যাত্রী নামাবু, তোর গাড়ির ফাইন হয়েছে দশ হাজার টাকা, আর এই গাড়ি যাবার নয়, একটা কথা কোনো। তোমার পাউন ধরং স্যার, মোর পেটত লাথি দেন না, আমার গুলের পেটত লাথি দেন না, আমার গুলের পেটত না, আমারও তো মাইক ছাওয়া আছে, আমরা তো এই গাড়ি চলে খাই। হেল্পার এই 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 গাড়ির ওপর ডিপেন্ড, এই কন্ট্রাক্টর এই গাড়ির ওপর ডিপেন্ড, এই গাড়ির মালিকও গাড়ির ওপর ডিপেন্ড। পেটত লাথি মারেন না স্যার, পেটত লাথি মারেন না আমার। শালা এক দেড়শো মানুষ মারি ফেলবার পরিকল্পনা করছিস, ফির করছে পেটত লাথি মারেন না। এই গাড়ি থানার ঢুকেও যা, থানার ঢুকাও, এই হেল্পার এই গাড়ি উঠান নে, তাড়াতাড়ি থানার ঢুকাও। এই শালি মন্দির বেড়ারা এলাও সাথেই নামে না করে, এ শালি মন্দির বেড়ারা সাথ থাকি নামো রে, সাথ থাকি নামো, এই গাড়ি আজ যাবার নয়, অন্য গাড়ির যাও, অন্য গাড়ির যাও, আর সাদত যান না জীবনে, সারে কবার নাচছে না, গাড়ি আজ যাবার নয়, গাড়ি থানার যাবে, সবগুলো নামো সাথ থাকিয়া, একজনও নামবেন নয় হে সাথ থাকিয়া, একজনও টেকা নিতিস না, অগ্রিম টেকা নিয়ে সাদত তুলিস নাই, টেকা না দেওয়া পর্যন্ত আমরা কাইও সাথ থাকি নামবেন নই, দরকার হলে এই গাড়ি ভাঙি চুরিয়ে বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো, তাও আমরা সাথে। দেখছেন স্যার, দেখছেন স্যার, দেখছেন স্যার, শালি মন্দির বেটারা কি কয়, উমরা বলে সাত থাকি নামবেন নাই, আর তোমরা কোন হামরাই জোর করিয়া ছাদত উঠে, উমরাই জোর করিয়া ছাদত উঠছে, উঠিয়ে আমাকে ফাঁদত ফেলাইছে, দেখে নেন কি একটা বিপদ, তোমরা ছাদ থাকি বলে নামবে রে নয়, উমরা বলে ছাদ না, উমরা সাত থাকিয়ে নামবে কেমন করি রে, টেকা দে, টেকা দে, টেকা নিছিস বলে অগ্রিম টেকা নিছিস শুনলু না, আর যাত্রীর ঘরে দোষ দেশ, উমরা যাচিয়ে তোর গাড়ির ছাদত উঠছে, শালা রে তোর পিছেরই মনে হয় নাল করি দেম রে, দুইটার পিছেরই নাল করি দেম। এ যাত্রী শোক নামো, নামি এর কাছে টেকা নাও হে তাড়াতাড়ি। দেখেন স্যার আমার প্রতি অন্যায় হয়ে গেল, পেটত লাথি মারলেন তো মারলেন, পাঁচ পাকে বাসও দিলেন, বাসও দিলেন, এখন আমরা কি করবো কন তো, তোমরা কি কেন কি কম, ডাইরেক্ট কি কম না, মনে হয় যে এই ব্যবসা চলবেন নয়। স্যার মাফ করে দেন, এইবারের জন্য মাফ করে দেন, এই ঈদত মাফ করিয়ে দেন। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিন্তু বেঁকা করিম, বুঝিস নাই, থ্রি আঙ্গুলের মতন বেঁকা করিম। গাড়ি কি থানার ঢুকাবু, তাড়াতাড়ি ঢুকাবু না মোর কার্যক্রম মুই শুরু করি দেম। স্যার এইবারের মতো মাফ করিয়ে দেন, এই যে কান ধরছি আল্লাহর কিরে খোদার কসম, রমজান মাসে কবার নাচছি, এই ভুল আর করবেন না, এইবার জন্য মাফ করে দেন। আর আইসেন তো হোটেল, আইসেন তো হোটেলত, হ্যাঁ কথা আছে স্যার, কথা আছে, বোঝেন নাই, এই যাত্রীগুলো বোঝেন নাই স্যার, জ্ঞান উঠে গেছে, বোঝেন নাই, বাড়ি তো যাবে, ঈদ তো করা লাগবে, আইসেন তো মোর সাথে স্যার, আইসেন তো।